জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস। আজকের ইফতার মাহফিলের নগদা শিমলা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে প্রধান অতিথি গণমানুষের সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামী টাঙ্গাইল জেলা শাখার সম্মানিত সেক্রেটারি, 201 গম্বুজ মসজিদের সম্মানিত পরিচালক, গোপালপুর ভুয়াপুরের মনোনীত জামাত মনোনীত এমপি পদপ্রার্থী জনাব হুমায়ুন কবির সাহেব উপস্থিত আছেন।
ভাই কি অবস্থা? সামনে মেসেজ দিলাম ফোন এই কারণে মেসেজ দিলেন, ফোন দিয়া ভিডিও করতেছি দেখে ওইভাবে অ্যান্সার দিবার পারতেছি না। হ্যাঁ, এনে আমি ছবি তুলি, এটা ঢুকাই দেন, এটা ঢুকাই দেন, এটা ঢুকাই দেন।
শ্রদ্ধাভাজন আমার স্যার, গোপালপুরের উপজেলা রাহাবার বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপালপুর উপজেলা শাখার সম্মানিত আমির জনাব হাবিবুর রহমান তালুকদার সাহেব উপস্থিত আছেন। বিভিন্ন ইউনিয়নের সম্মানিত আমিরগণ, সভাপতিগণ, আমার সামনে উপস্থিত সম্মানিত রোজাদার ভাই, শ্রমিক, মুসল্লিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা এই রমজান মাসে কোরআন নাযিল করেছেন, তার জন্য এই রমজান মাস এত গুরুত্বপূর্ণ। এই রমজান মাসে বদরের যুদ্ধ বিজয় হয়েছে মুসলমানদের। কাজে কাজেই বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই কোরআনের রাজকে কায়েম করার জন্য। আপনারা রাজি আছেন তো? আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সংসদ ভবনে যেন আমাদের প্রার্থী যেতে পারে, সেই আমাদের সমর্থন নিয়ে কাজ করতে হবে মাঠে ময়দানে। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন হাঁসের রাজা যদি রাজহাঁস হয়, রাস্তার রাজা যদি রাজপথ হয়, মিস্ত্রির রাজা যদি রাজমিস্ত্রি হয়, রাজপথের সেরা যদি রাজপথ হয়, তাহলে নীতির সেরাটা রাজনীতি, ইসলামী রাজনীতি। কাজে কাজে আমরা তন্ত্র মন্ত্র দিয়ে আর রাজনীতি করতে চাই না। তন্ত্র মন্ত্র অনেক দেখেছি। আগামীতে রাজনীতি করবো আমরা ইসলামের। আগামীকাল যেমন সূর্য উঠবে সেমন সত্য, আগামীকাল কোরআনের রাজ কায়েম হবে এটাই সত্য। আসেন আগামীতে আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রত্যেকটা এলাকায় যেন কোরআনের রাজ কায়েম করতে পারি, এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফজল ভাইকে তার সুন্দরভাবে বক্তব্য উপস্থাপন করার জন্য। সম্মানিত উপস্থিতি বক্তব্য রাখবেন।